কত দাম করছে? কত দাম কয় কাকা? কত দাম বলে? কত দাম বলে? কত করে বিক্রি হলো? শশা কত বিক্রি হচ্ছে?
সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওতে যুক্ত আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের কৃষিচিত্রে। আমরা উপস্থিত আছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ সবজি বাজার মহাস্থান সবজি বাজারে। মহাস্থান সবজি বাজারের সবজির বাজার দর কত, কত রেটে ক্রয় বিক্রয় চলছে অবশ্যই আপনাদেরকে জানাবো। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গে প্রচণ্ড শীত, যারা বাজারে আসবেন অবশ্যই শীতের কাপড় পরে আসবেন। তো আমরা চলে যাচ্ছি সরাসরি বাজারে, সাথে থাকুন।
আমরা আছি ফুলকপির বাজারে, কত বাজার দর চলছে আমরা একটু জানার চেষ্টা করব যে কত রেট চলছে, কত দাম চলতেছে। কাকা কত দাম বলে?
কলা তিনশো বিশ টাকা বেচছি,
তিন, এখন আড়াইশো বলতেছে। আচ্ছা, সকালে গেছে তিনশো বিশ, ভালোটা। আচ্ছা, এটা তিনশো বিশ বিক্রি হয়েছে, এখন আড়াইশো বর্তমান বাজার, বেলা এগারোটায় আড়াইশো টাকা। কত করে বিক্রি হলো?
ভাই তিনশো তিনশো টাকা মন।
তিনশো টাকা মন। আর কোন কোন জায়গায় নিয়ে যাবেন?
এগুলা গোপীনাথপুর,
গোপীনাথপুর মেলায়।
গোপীনাথপুর মেলা চিনেন তো?
হ্যাঁ, কত দাম বলতেছে মূলার ভাই? কত দাম বলতেছে? আড়াইশো টাকা মন। দাম কমে গেল তাইলে। আচ্ছা ঠিক আছে। এই মূলা আপনারা দেখতে পাচ্ছেন আড়াইশো টাকা মন বলছে। আমরা তারপর ওনার কথা দেখার চেষ্টা করছি।
তোমার দিন কম ছয়শো করে মন।
কত দাম বলতেছে?
এই ভাই,
কত দাম বলে?
ও চারশো পাঁচশো করছে,
চারশো মাসশো। বিক্রি হয়েছে কত আজকে?
ভালোটা ছয়শো,
ভালোটা ছয়শো, আর এটা?
আমি পাঁচশো বেচছি।
আচ্ছা, তাহলে এটার দাম একশো টাকা কম হলো কেন?
এটা তিন তোলার মূল্য, আর সাইজে মোটা আছে।
ও মোটা হয়ে গেছে এই জন্য না? আচ্ছা ঠিক আছে।
কাকা কত করে বিক্রি হলো?
ও বাবা,
কত করে বিক্রি হলো? ষাট টাকা আট টাকা পিস। ওকে,
তেরো টাকা
বড়টা তেরো টাকা।
বড়টা তেরো টাকা বেচা হলো আজকে।
ওকে ঠিক আছে। ওই শশা কত বিক্রি হচ্ছে? কত দাম কয়?
হয়নি এখন, আমি কেবল আসছি।
কত করছে দাম?
চোদ্দশো ষোলোশো।
চোদ্দশো ষোলোশো মন।
টাকাই দেন না, তাও দেখছেন কেন করে লোক কি আমার লোক লিচি দেখে মিল।
কত কত বিক্রি হলো?
ও ভাই বিক্রি হয়নি ভাই, এগারোশো বিশ করছি এখানে, এগারোশো বিশ।
এগারোশো বিশ। এগারোশো বিশ টাকা মন।
এই মিসেস দিয়ে ধরেন,
কাকা কত দাম কয়?
এগারোশো না এগারোশো বিশ দিছি।
এগারোশো বিশ টাকা মন না?
ও ভাই দাম দিছি ভাই।
ওকে,
বলছে ওই ভাই, কিন্তু আমরা চাচ্ছি বারোশো।
বারোশো যাচ্ছেন। ওকে ঠিক আছে।
বিক্রি হবে।
কাকা কত দাম করছে? নয়শো হাজার টাকা মন। বিক্রি হয়েছে কত আজকে? এগারোশো টাকা সর্বোচ্চ। ওকে, এই হচ্ছে আজকের মহাস্থান সবজি বাজারের আপডেট। আজ আঠাশ তারিখ, আঠাশ ডিসেম্বর আমরা বাজারের আপডেট জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।